স্কুটি ও টমটমের মধ্যে মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিক মৃত্যু এক অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীর। ঘটনা কৈলাশহরের পাইতুর বাজার এলাকায়। মৃত অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীর নাম কাননচন্দ্র দেবনাথ। জানা যায়, সোমবার সন্ধ্যায় কাননচন্দ্র দেবনাথ নিজের স্কুটি নিয়ে বাড়ি থেকে বের হন পাইতুর বাজার যাওয়ার উদ্দেশ্যে। পাইতুর বাজার যাওয়ার সময় একটি টমটমের সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে কাননচন্দ্র দেবনাথের। এতে গুরুতরভাবে আহত হন কাননচন্দ্র দেবনাথ। দুর্ঘটনাগ্রস্ত টমটমের চালক আহত কানন দেবনাথকে ঘটনার সাথে সাথে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে নিয়ে যাওয়ার কিছু সময় বাদে মৃত্যু হয় কাননচন্দ্র দেবনাথের। মঙ্গলবার ময়না তদন্তের পর কাননচন্দ্র দেবনাথের মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। ঘটনাকে কেন্দ্র করে কৈলাশহরে নেমে আসে শোকের ছায়া।
সন্ধ্যার সময় আমার বাসুর বাড়ির থেকে বাইরেছেন, পাইতুর বাজার আইছেন। আমার পরে সঙ্গে সঙ্গে মহেন্দ্র টুকটুকে কমিনা কিতা করতে লাগাইছে, এটা তো আমরা তো কিনারে আসলাম না তখন, আমরা বাড়ি চণ্ডীপুর, আমার আপন বাসুর, কিন্তু দুইজন দুইখানে থাকতাম, বাড়িতেও যেতাম হনেও যেতাম, ওখানে থাকতাম। কিন্তু আমার বাসুরের অ্যাক্সিডেন্ট হয়েছে মহেন্দ্র টুকটুকে আর স্কুটি, তখন সঙ্গে সঙ্গে হসপিটাল আনা হয়েছে। হসপিটাল আনার পরে নিচের তলা তোলা পাইছি, নিচে একবার পাইছি, পাওয়ার পরে তাই মাথা ব্যান্ডেজ করছে, স্ক্যান করছে, মাথা সিটি স্ক্যান করছে, পেট সবগুলি স্ক্যান করছে। করার সঙ্গে সঙ্গে কইছে রিপোর্ট দিছে, রিপোর্টে কইছে আমরা ড্রাইভারে জিকাইছি যে মহেন্দ্র টুকটুকো ড্রাইভার, ড্রাইভারে কইছে সব ইয়ে আছে, সব রিপোর্ট ওকে আছে, সব ভালো, কিন্তু এখন কেন দাদা আমার বাসুরের রিপোর্ট খারাপ হয়েছে।